Hola, Nueva York! Ya pueden salir a votar y estoy pidiendo su apoyo.
নিউ ইয়র্কের mayor নির্বাচনের বাকি আর মাত্র দুদিন।
Por favor, busque su lugar de votación más cercano y voten por mí para ser su próximo alcalde.
যেসব প্রার্থী লড়ছেন নির্বাচনে তাদের মধ্যে সবচেয়ে এগিয়ে ডেমোক্রেটিক প্রার্থী ও New York State Assembly member Zohran Mamdani.
Me postulo para hacer que esta
ভিন্নধর্মী নির্বাচনী প্রচারণা চালিয়েই এরই মধ্যে নিউ ইয়র্কবাসীর নজর কেড়েছেন মামদানি। বেশিরভাগ জনমত জরিপেই বাকি প্রার্থীদের চেয়ে বড় ব্যবধানে এগিয়ে তিনি। বহু বেটিং ওয়েবসাইটের হিসাবে মুসলিম এ রাজনীতিবিদের জেতার সম্ভাবনা অন্তত পঁচানব্বই শতাংশ।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের বস।
Let our words ring out so loud tonight.
এই শহরকে নিজের আশ্রয় মানা প্রত্যেকের জন্য আমি আমার দায়িত্ব পালন করতে চাই। শুধুমাত্র যারা আমাকে প্রাথমিক নির্বাচনে ভোট দিয়েছেন তাদের জন্য নয়, পঁচাশি লক্ষ নিউ ইয়র্কবাসীর জীবন সহজ করতে আমি মেয়র হতে চাই।
Ring so loud.
মামদানির প্রচারণার মূল হাতিয়ার সোশ্যাল মিডিয়া। লাইভ স্ট্রিমার বন্ধুর সাথে নিউ ইয়র্কের সড়কে হেঁটে হেঁটে মানুষের বাড়ি বাড়ি গিয়ে তুলে ধরেছেন নিজের ভবিষ্যৎ পরিকল্পনা।
Much of it took place in working class. A few days after the election, I went to Hillside Avenue, Fordham Road in the Bronx.
তার হয়ে কাজ করছে বাইশ হাজারেরও বেশি স্বেচ্ছাসেবী।
Not to
From a fiscal standpoint, as someone who works with large numbers of municipal
তরুণ প্রজন্মের চিন্তাভাবনা, ধ্যান ধারণা পরিবর্তনশীল। মামদানির জেতার সম্ভাবনা এখানেই বেড়ে যায়। প্রযুক্তির ওপর অনেক বেশি নির্ভরশীল তরুণরা। তবে এসব থেকে তাদের যে পরিমাণ উপার্জন করার কথা ততটুকু না পাওয়ায় নতুন ধরনের এক বিদ্রোহ মাথাচাড়া দিয়ে উঠছে, যেখানে দরকার নতুন ধরনের সমাধান, যে সমাধান হতে পারে Zohran Mamdani.
right now, how he's gonna pay for this? Well,
Together, New York, we're going to freeze the... Together, New York, we're going to make buses fast and...
মামদানির দাবি, তিনি ক্ষমতায় গেলে বিনামূল্যে ভ্রমণ করা যাবে পাবলিক বাসে, কমানো হবে নিউ ইয়র্কের বাসা ভাড়া, শিশুদের জন্য দেওয়া হবে সার্বজনীন স্বাস্থ্যসেবা।
Together, New York, we're going to deliver universal...
এসব প্রতিশ্রুতির বাস্তবায়ন নিয়ে অনেকেই শঙ্কা প্রকাশ করলেও মামদানি বলছেন, বিত্তবানদের সম্পদের উপর বাড়তি কর নির্ধারণ করে অতিরিক্ত অর্থের যোগান দেওয়ার পরিকল্পনা রয়েছে তার।
Today, Andrew Cuomo laughed and agreed when the radio host said that I would cheer.
less police in situations where domestic disputes are involved, which frankly is very dangerous as to police officers.
তার ধারণাগুলো খুবই চমৎকার। আর্থিক দিক থেকে বিবেচনা করলে মামদানির করা প্রতিশ্রুতিগুলো পালন একটু কঠিনই হবে।
Those are the most dangerous calls uniformed police officers go on.
বাস ভ্রমণে অর্থ না লাগলে সংশ্লিষ্ট কর্মীদের বেতন দেয়া কঠিন হবে।
Uh, he put, he'd get rid of cops in the subways and replace them with civilians in some cases.
সবকিছু বিনামূল্যে হলে প্রয়োজনীয় খরচ তিনি কিভাবে মেটাবেন সেটিই ভাববার বিষয়।
That is also a dangerous idea, but it's all new ideas. They'll be tested, and either they'll work or they won't. The likelihood of them working, well, not so great.
নির্বাচনী বিতর্কে অ্যান্ড্রু কুমোর সাথে দ্বন্দ্বে জড়িয়েও কয়েক দফা আলোচনায় আসেন জোহরান। যে বিবাদ উল্টো মামদানির গ্রহণযোগ্যতাই বাড়িয়েছে। জনমত জরিপ সত্য হলে নিউ ইয়র্কের প্রথম মুসলিম মেয়র হয়ে ইতিহাসই গড়তে যাচ্ছেন এই তরুণ। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।